তো গাইজ, তোমরা জানো যে এখানে একটা গ্লোয়াল এবং একটা ক্যারেক্টার, তার সাথে সাথে দুইটা গানের স্কিন এবং একটা কার্ড দেওয়া হবে। আর এখানে নতুন ইভেন্ট এসে চলেছে, তাই আপনাদেরকে এই ইভেন্টটি জানিয়ে দিব। তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং একটি কমেন্ট করে যাবেন। কমেন্ট করে দিলে তাহলে আমি বুঝতে পারি যে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন। তাহলে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু টাইম দিয়েছে, সেই টাইমের মাধ্যমে আপনারা কিছুক্ষণ পরে এই ইভেন্টটা চালু হয়ে যাবে। আর ইভেন্টটা চালু হতে আধা ঘন্টা আছে, আধা ঘন্টা পরে ইভেন্টটা চালু হয়ে যাবে। আর নতুন একটা ইভেন্ট চলে এসেছে, যে ইভেন্ট দেখে আপনারা নিজে অবাক হয়ে যাবেন। তার জন্য আপনাদেরকে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে। তার আগে আপনাদেরকে বলে দিই যে এখানে একটা ইভেন্ট দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু এখানে অনেক আইটেমে দেখতে পাচ্ছেন যে অনেক আইটেমের ধারা এই ইভেন্টটা তৈরি করা হয়েছে। আপনারা যদি অস্কার ক্যারেক্টার দিয়ে এখানে খেলেন তাহলে এই মিশনটি পূরণ হয়ে যাবে। যদি আপনারা আপনারা যদি সিএস বা বিআর খেলেন অস্কার ক্যারেক্টার দিয়ে তাহলে আপনাদের মিশনটি পূরণ হয়ে যাবে। তার সাথে সাথে এখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন, একটি লুট বক্স এবং টোকেন। তার সাথে সাথে এখানে লুট বক্সটি দেখতে অনেক সুন্দর। আপনারা যদি আরও আইটেম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটি টোকেন দিবে, তার সাথে দুটা গুলির স্কিন বক্স দিবে এবং তার সাথে সাথে এখানে একটি ছুরির স্কিন দিবে। ছুরির স্কিন দিতে দেখতে সেই লাগছে আমার কাছে। আপনার যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটি গ্লোয়ালের স্কিন দেখা যাচ্ছে, এখানে টিপ দিলে এই গ্লোয়ালের স্কিনের মিশনটি দেখে দিবে। আপনি যদি প্রথমত লগ ইন করেন তাহলে মিশনটি পূরণ যাবে। তারপরে এখানে যদি আপনারা সিএস এক ম্যাচ বা বিআর এক ম্যাচ খেলেন তাহলে পূরণ হয়ে যাবে। পাঁচবার বিআর বা সিএস খেলেন তাহলে মিশনটি পূরণ হয়ে যাবে। এবং বারোটা এনিমিকে আনলিমিটেড করলেই আপনাদের মিশনটি পূরণ হয়ে যাবে। তার সাথে সাথে এখানে তার সাথে সাথে এখানে পাঁচ হাজার ড্যামেজ দিলে আপনাদের মিশন পূরণ হয়ে যাবে। তার সাথে সাথে এখানে একটা অস্কার ক্যারেক্টার দেখতে পারছেন এবং তার সাথে সাথে এখানে গুলির স্কিনও দেখতে পারবেন। দুইটা গুলির স্কিন বক্স দেওয়া হবে, দুইটা বক্সের থেকেই গুলির স্কিনটি দেওয়া হবে। আর তার সাথে সাথে এখানে স্কার এবং একটি গানের স্কিন বা দুইটি গানের স্কিন দেওয়া হবে উডপিকারের। যে কোনো একটা গানের স্কিন আপনারা এখান থেকে পেয়ে যাবেন, আপনারা পার্মানেন্ট পেতে পারেন। আর তার সাথে সাথে এখানে একটা গ্লোয়ালের স্কিন দেখতে পারছেন এবং এখানে আরেকটি আইটেম রয়েছে। আপনারা যদি এখানে আরেকটু উপরে ওঠেন তাহলে এই আইটেমটা দেখতে পারবেন, একটি কার্ড আপনারা ফ্রিতে নিতে পারবেন। যে আপনারা এই মিশনটা কীভাবে পূরণ করবেন সেটা হলো এখানে যাবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স, এই বক্সের থেকে আপনাদের লগ ইন মাধ্যমে লগ ইনের মাধ্যমে আপনাদেরকে এই ইভেন্টটা দিয়ে দিবে।
ওকে গাইস, আজকের জন্য এটুকুই। আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আমার এক হাজার সাবস্ক্রাইব ডান হয়ে যাবে। এক হাজার টার্গেট আমার সাবস্ক্রাইব ডান। এক হাজার সাবস্ক্রাইব ডান হওয়ার আমি অপেক্ষায় আছি। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমার এক হাজার সাবস্ক্রাইব ডান হওয়ার সম্ভাবনা বেশি আছে। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করে দিন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে যাবে।